তো সেজন্য আজকে এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। আমি আশা করি যে প্রধান রহমান সাহেব আছেন, আজকে আমাদের এখানে একত্র
তাকে স্মরণ করি, জনাব আব্দুল আউয়াল মিন্টু। আমি এই পর্যায়ে
কিন্তু সহজভাবে
যাদেরকে আমরা প্রবেশকারী বলি, যাদের ইতিহাস খারাপ, যারা
আমাদের নেতার সাথে চিফ উপদেষ্টা মহোদয়ের, প্রধান উপদেষ্টা মহোদয়ের যে মিটিং, আমি মনে করি সেই মিটিংয়ের যে আমরা যে ইনফরমেশনটা পাইছি যে ইলেকশনটা একটু এগিয়ে আনবে ফেব্রুয়ারি মাসে, আমি সেটা মনে করি যে এটা অত্যন্ত, যদি হয় তাহলে অত্যন্ত ফলপ্রসূ। দুই, দেশের অস্থিতিশীলতা কমে আসবে। তিন, অস্থিতিশীলতা যত কমবে তত দেশের স্থিতিশীলতা আসবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে, অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে। অতএব আমি এটা খুব ইতিবাচক হিসাবেই দেখি। এখন ধরেন এই সব কিছুরই তো কেউ কেউ থাকে বিরোধিতা করে, কে কোন উদ্দেশ্যে বিরোধিতা করতেছে, কে নিবন্ধিত দল কে নিবন্ধিত দল না, এগুলো তো আমরা জানি না। অতএব এটা কোনো বড় জিনিস না। আপনি দেখবেন যে দেশের মেজরিটি দল কি চায়, বিএনপি তো একটা দল, হ্যাঁ বড় দল, কিন্তু বিএনপি ছাড়া তো আরো বাংলাদেশের প্রায় 60-65টা দল আছে। আমরা তো দেখি মেজরিটি দলেই চাচ্ছে যে ইলেকশনটা এগিয়ে আসার জন্য। এছাড়াও যিনি বাংলাদেশে এখন দায়িত্বপ্রাপ্ত, তার সাথে আমাদের দলের নেতার যে আলাপ আলোচনা বা মিটিং যখনই হয়, আমরা সেটাকে অলরেডি ইতিবাচক দেখি। ইনশাল্লাহ আসবে, ইলেকশন ডিক্লেয়ার হইলে আসবে।
সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির মাননীয় ভাইস চেয়ারম্যান, আমাদের অত্যন্ত।